বয়স্ক লোকদের যে মানসিক সমস্যা হচ্ছে অনেকের ক্ষেত্রেই, সেখান থেকে উত্তরণের পথ রয়েছে কিনা?
অবশ্যই এই বয়স্ক লোকগুলো যারা অলমোস্ট হোম বাউন্ড থাকেন, ম্যাক্সিমাম লোক কিন্তু অ্যাক্টিভ থাকে।
হুম হুম
আমি কিন্তু বলেছি এটা আমাদের দেশে সিক্সটি ফাইভ অনওয়ার্ডস, আমাদের দেশে সিক্সটি ফাইভ অনওয়ার্ডস অনেক লোক কিন্তু অ্যাক্টিভ, তার অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং কিন্তু সে নিজেরটা নিজে করতে পারে।
নিশ্চয়ই। হুম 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 হুম
ফিউ লোকস দেখবেন আপনি বাসায় আছে, তারাও কিছু কিছু কাজ নিজেরটা নিজে করতে পারে।
হুম
আবার কিছু আছে যারা পুরাপুরি ডিপেন্ডেন্ট কেয়ার গিভারের উপরে, ফ্যামিলি মেম্বার্সদের উপরে।
হুম হুম নিশ্চয়ই।
তো এই টোটাল সিচুয়েশনটা সে নিজেকে দেখে সে বের হতে পারছে না, সে সোশ্যাল অ্যাক্টিভিটিসে যেতে পারছে না, তার মধ্যে একটা ডিপ্রেশন আছে।
হুম
ডিপ্রেশন is very common এই বয়স্ক লোকদের। এই অ্যাসপেক্টটা আপনাকে দেখতে হবে।
নিশ্চয়ই
ডিপ্রেশন অ্যাসেস করা কিন্তু এটা একটা স্কেল আছে, এটা জেরিয়াট্রিশিয়ান অ্যাসেস করে। ডিপ্রেশন অ্যাসেস করা most important part of geriatric medicine.
নিশ্চয়ই।
এই পেশেন্টটাকে মুড ইলিভেট করা, প্রয়োজনে কিছু ওষুধপত্র দেওয়া, তাকে সোশ্যাল সাপোর্ট, ফ্যামিলি সাপোর্টের মধ্যে নিয়ে যাওয়া, তার ফ্রাস্ট্রেশন দূর করা, এটা কিন্তু জেরিয়াট্রিশিয়ান প্ল্যান করে দেয়। আমরা এটাকে খুব গুরুত্বের সাথে দেখতে হবে।
নিশ্চয়ই অবশ্যই।
আমাদেরই বাবা মা, আমাদেরই প্রতিবেশী, হ্যাঁ, তারা কেন একসময় সমাজকে অনেক কিছু দিল, পরিবারকে দিল, তাদের জন্য আমি হয়তো বা আপনারা ওই পজিশনে আছেন। সুতরাং they should live with dignity. আমি কিন্তু বারবার এক করেছি, তাদের লাইফ হতে হবে ডিগনিফাইড লাইফ, রেসপেক্টফুল লাইফ।
নিশ্চয়ই। জি,
এখন ইউনাইটেড নেশনের কথাই হচ্ছে to plan the care of the elderly age পেশেন্টের, তাদের কেয়ার প্ল্যানিং, তাদের সাপোর্ট সিস্টেম এবং ডিগনিফাইড ওয়েতে তাদের হেলথ সার্ভিসটা ডেলিভার করা, সমন্বিত ব্যবস্থা, সমন্বিত ব্যবস্থা।
অর্থাৎ একটি সমন্বিত ব্যবস্থা তাদের জন্য প্রয়োজন। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং NTV র অগণিত দর্শক শ্রোতাদের।
আমাদের এই অনুষ্ঠানের একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া।
জি জি।
প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, বয়স্ক লোকদের চিকিৎসা নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
ইউরিক অ্যাসিড সচরাচর কিন্তু কমই দেখা যায় এবং যাদের হচ্ছে তারা কিন্তু বেশ প্রবলেম ফেস করে থাকে। মূলত ইউরিক অ্যাসিড হচ্ছে আমাদের শরীরে পিউরিনের মাত্রা বেড়ে গেলে তখন ইউরিক অ্যাসিড দেখা যায়। এই ইউরিক অ্যাসিডটা বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের শরীরে গাউট, কিডনি স্টোন এবং গাঁটে ব্যথা এই ধরনের সমস্যাগুলো আমরা ফেস করে থাকি। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অবশ্যই খেয়াল রাখতে হবে, রক্ত পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারবো যে আসলে আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়েছে কিনা। যদি কারো ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তাহলে অবশ্যই তাকে কিছু খাবার মেনটেন করতে হবে, যেমন পিউরিনযুক্ত খাবারগুলোকে অবশ্যই তার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। ডাল বা বিচি জাতীয় যেই সবজি বা যেই ধরনের আমরা সিডসগুলো রেগুলার খেয়ে থাকি, মসুরের ডাল, ছোলার ডাল, সব ধরনের ডাল কিন্তু আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এছাড়াও কিছু সবজি রয়েছে যেমন গাজর, মূলা, টমেটো, এছাড়াও বিচি জাতীয় যে সবজিগুলো রয়েছে এগুলো তার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এরপরে গরুর মাংস, আমরা কিন্তু খুব পছন্দ করে থাকি গরুর মাংস বা কলিজা। এই ধরনের যাদের ইউরিক অ্যাসিড বেশি আছে তারা কিন্তু অবশ্যই গরুর মাংস, কলিজা ইত্যাদি খাবার বন্ধ করতে হবে। এর পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে অতিরিক্ত ওজন যাদের রয়েছে তাদের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখা। মনে রাখতে হবে অতিরিক্ত ওজন কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার অন্যতম একটি কারণ, তবে খুব দ্রুত ওজন কমানো যাবে না, সেক্ষেত্রে এমনও হতে পারে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে। তাই ধীরে ধীরে আপনার ওজনটি নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে যে একজন ইউরিক অ্যাসিড রোগী যাদের ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেছে তাদের প্রচুর পরিমাণে পানি গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে শরীরে আমাদের অতিরিক্ত পানি গ্রহণই কিন্তু আমাদের শরীর থেকে এই অতিরিক্ত ইউরিক অ্যাসিডটা বর্জন করতে পারে। তাই একজন মানুষ দিনে কম পরিমাণে পানি গ্রহণ করে থাকলে কিন্তু তার ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই আপনি প্রয়োজনে আট থেকে এগারো গ্লাস পানি অথবা এর চেয়ে বেশি পরিমাণে পানি আপনি প্রতিদিন গ্রহণ করবেন। মূলত ইউরিক অ্যাসিডগুলো যখনই বেড়ে যায় তখন এই খাবারগুলো বর্জন করলে, অতিরিক্ত পানি গ্রহণ করলে এবং নিয়মিত যদি সে একটু পরিশ্রম করতে পারে তাহলে দেখা যাবে তার ইউরিক অ্যাসিডটা নিয়ন্ত্রণে চলে আসছে। তবে অনেক সময় দেখা যায় ইউরিক অ্যাসিডের মাত্রা অনেক বেশি বেড়ে যায়, সেসব ক্ষেত্রে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে, চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর যারা খুব অল্প পরিমাণে বেড়েছে তাদের কিন্তু এই ধরনের খাদ্যাভ্যাস, তার লাইফস্টাইল পরিবর্তন, পানি গ্রহণ এবং শারীরিক পরিশ্রমের মাধ্যমে আপনারা চাইলে খুব সহজে এটি নিয়ন্ত্রণ করতে পারেন।